বাংলাদেশ সেনাবাহিনীর একশান শুরু। আপনি খেয়াল করেছেন, ঠিক কয়েকদিনের মধ্যে বড় বড় অভিযান পরিচালনা করছে বাংলাদেশ সেনাবাহিনী। মনে পড়ে সেই ওয়ান ইলেভেনের সেই সময়টা, ফখরুদ্দিনের সেই শাসন আজও মনে পড়ে। সকল মাওয়ার পুত্রের ভিতরে হান্দাই ছিল, মনে আছে? বারবার বলছিলাম যে প্রশাসনের সকল দফতরে যারা কাজ করছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন, অপরাধী যে দল নাই, গোষ্ঠী নাই, বড় ব্যবসায়ী নাই, যে মাওয়ার পুত অপরাধী করবে, সমাজে বিশৃঙ্খলা তৈরি করবে, অশান্তি তৈরি করবে, চাঁদাবাজি করবে, সিন্ডিকেট করবে, মাস্তানি করবে, প্রত্যেককে হান্দায় দিবেন। ব্যাস, সারা দেশের মানুষ খুশি। এবং হান্দায় ওদেরকে বুঝাই দিবেন, একটা বাংলাদেশ আর কতদিন এরকম অস্থিতিশীল থাকবে, কতদিন পালাবদলের ক্ষমতার রাজনীতিতে নিরীহ ছাত্র জনতা মারা যাবে, আর নেতারা এদেশে বসে বসে পয়সার ধান্দা করবে, আর তার ছেলে মেয়েকে নিরাপদে বিদেশ রাখবে, আর সে শুধু দেশে বসে ধান্দা করবে। আর তারা মনে করে, রাজনৈতিক দল কিংবা নেতারা মনে করে, একাত্তর পরবর্তী শাসন ব্যবস্থায় যারা এদেশের শাসন করেছেন, শাসক গোষ্ঠী মনে করে তারাই দেশের সকল সমস্যার সমাধান করবে। অথচ সাদা চোখে যদি আপনি দেখেন, সকল সমস্যা তৈরি করে তারা। তারা সমস্যার সমাধান করে না, সমস্যা আরো তৈরি করে। তারা নিজেরা দাবি করে দেশপ্রেমিক, অথচ তারা হচ্ছে লুটপ্রেমিক, পয়সা প্রেমিক, ধান্দা প্রেমিক, চান্দা প্রেমিক। তারা কারণে দেশে এত অশান্তি। মনে করেন বাংলাদেশের মানুষ কতজন বেহেশতে যাবে আমি জানি না। যে আমল নামা আমার আপনার অবস্থা যা বাংলাদেশের, তো কি হবে শেষ পর্যন্ত? আমরা দুজকের বাসিন্দা যাব। কিন্তু আমরা মরার পরে না দুজকে গেলাম, আমরা জীবিত থাকতেই তো বাংলাদেশে দুজকে আছি। মানে অশান্তির কোন লেভেলে আপনি আছেন? খাদ্যে ভেজাল, খাবারে ভেজাল, স্বাস্থ্যে ভেজাল, শিক্ষায় ভেজাল, চিকিৎসায় ভেজাল, শাসন ব্যবস্থায় ভেজাল, এবং উন্নতির পথ আর দেখা যায় না। সেই বৈষম্য বিরোধী একাত্তরের বৃহৎ লড়াই, মহান মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে জীবিত যে মুক্তিযোদ্ধা আছে তাদের সাথে কথা বললেন, বলে না, আমরা যে জন্য লড়াই করেছিলাম আমরা সফল হতে পারি নাই। নব্বই লড়াই হয়েছে, জিজ্ঞেস করে দেখবেন যে আমরা যে জন্য লড়াই করেছিলাম আমরা সফল হতে পারি নাই। চব্বিশে লড়াই হয়েছে, যে কারণে লড়াই হয়েছে সেই কারণে বলবেন আমরা সফল হতে পারি নাই। ওই সিন্ডিকেট চলছে, চাঁদাবাজি চলছে, ঘুষ চলছে, সব চলছে। আরে কি রে ভাই, এটা কি অসভ্য জাতি, কি অমানবিক জাতি, কি সেচ্চর খাচ্চর জাতি রে ভাই। এরে ওরে পিটায়, এরে ওরে মারে, ওই ঘুষ লেনদেন সব চলছে। এই যে একটা এত চোদ্দ পনেরোশো লোক মারা গেল, সমস্যা কি? সমস্যা নাই, পালা বদল হবে শুধু। আরেকবার দশ বারো বছর পরে আবার চেতনা হুট করে উঠবে, আবার পালা বদল হবে, আবার পুংনামি চলবে। এভাবেই কি চলবে আমার সোনার বাংলা? তো কে পারবে? আমরা মাঝে মধ্যে ভরসা খুঁজে পাই বাংলাদেশ সেনাবাহিনী প্রশাসনিক দফতরে, তাদের অভিযান মনে পড়ে আজও। এই এই কয়েকদিনের অভিযান আমার দারুণ ভালো লাগছে। আশা করি ভবিষ্যতে আরো চালাবেন এবং সকল মাওয়ার পুত্রে ভিতরে হান দিবেন।